হাফ কাপের মতো দুধ দিয়ে বানানো এই পরোটা যদি একবার খেয়ে থাকো তাহলে আমার মনে হয় তুমি সমস্ত পরোটা খাওয়া ভুলে যাবে। এই পরোটা যে এত টেস্টি হয় খেতে, চিকেন কিংবা মটন কিংবা পনিরের সবজির সঙ্গে কিংবা আলুর সবজির সঙ্গেও এগুলো সার্ভ করতে পারো। পরোটাটা বানানোর জন্য আমি এখানে হাফ কাপের মতো দুধ নিয়ে নিলাম। এর ভিতরে একটু লেবুর রস ছিটিয়ে দেব আর তার উপরেই এক চামচের মতো বেকিং পাউডার, স্বাদ মতো নুন, এক চামচের মতো চিনি দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব। লেবু আর বেকিং পাউডারটা দেওয়ার ফলে একটু রিয়াকশান তৈরি হবে। এবার আমি এর ভিতরে এক কাপের মতো প্রথমে ময়দা দিয়ে দিলাম। আর এক কাপ ময়দা কিন্তু আমি এখানে নিয়েছি, কিন্তু সেটা আমি অল্প অল্প করে দেব। একসঙ্গে সব ময়দা দিয়ে দিলে কিন্তু হয়তো পারফেক্ট হবে না, তাই অল্প অল্প করে দিয়ে এইভাবে মেখে নিলে কিন্তু খুব সুন্দর হয়। আমি এখানে যে আটাটা মাখবো সেটা একটু নরম করে মাখতে হবে, বেশি শক্ত করে ফেলা যাবে না, আবার কিন্তু একদম নরম করা যাবে না। বেশ এই রকম একটা আটা মেখে নিতে হবে। আমার কিন্তু এখানে আটাটা একদম মাখা রেডি হয়ে গেছে। তো এখন আমি এই আটাটাকে সাইডে রেখে দিচ্ছি। তার মধ্যে আমি একটা এখানে পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটা বানানো কিন্তু খুবই জরুরি। একটা ছোট বাটির মধ্যে এক চামচের মতো এখানে আমি ময়দা নিয়ে নিলাম আর এক চামচের মতো তেল দিয়ে দিলাম। এবার এই দুটো জিনিসকে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে, একটা পাতলা পেস্ট বানিয়ে নিতে হবে। তো পেস্টটাও এখানে রেডি, এটাকে সাইডে রেখে আটাটাও কিন্তু এখন লগভগ 10 মিনিট হয়ে গেছে রেস্ট। এবার আর একবার আমি এখানে মেখে নেব, আর আগের থেকে কিন্তু অনেকটাই সফট হয়ে এসেছে। এবার এর থেকে আমি মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। আমি এখানে বেশি বড় বড় করে বানাচ্ছি না, ঠিক যেভাবে আমরা রুটি বানাই ওই সাইজেরই বানাচ্ছি। তা একটা লেচি নিয়ে এভাবে গোল গোল করে এবার উপর থেকে শুকনো আটা দিয়ে একটা পাতলা মতো রুটি বেলে নেব। প্রথম ধাপে এই যে রুটিটা একটু পাতলা করে বেলতে হবে, যতটা সম্ভব পারলে কিন্তু পাতলা করে নিও। তো একটা বড় রুটিও আমি এখানে বেলে নিলাম। এবার এর উপরে সেই পেস্টটা লাগিয়ে দিতে হবে, যে পেস্টটা আমি আগেই বানিয়েছিলাম। বেশি ভরে ভরে লাগানোর প্রয়োজন নেই, হালকা হালকা আঙুলে করে নিয়ে পুরোটা লাগিয়ে দিলেই হবে। এইভাবে বানালে কিন্তু পরোটার ভিতরে খুব সফট ভাব থাকে, উপর থেকে একটা ক্রিস্পি ভাব থাকে, তাই খেতে কিন্তু পরোটাটা ভালো লাগে। এবার আমি এখানে একটা ছুরি নিয়ে নিলাম। এবার ঠিক এইভাবে কেটে নিতে হবে। মাঝখানে একটুখানি জায়গা রাখতে হবে আর একটু একটু গ্যাপ দিয়ে ঠিক এইভাবে কাট করে নেব। এগুলো কিন্তু খুবই ইজি স্টেপ, যে কেউ কিন্তু করে নিতে পারবে। এবার একটা একটা পার্ট নিয়ে এর ভিতরের দিকে ঠিক এইভাবে ফোল্ড করে দেব।
তো দেখতে পাচ্ছ সমস্ত পার্টগুলো আমি এখানে সেমভাবে করে নিচ্ছি। এটা কিন্তু একদম ইজি স্টেপ। তো সমস্ত পরোটাগুলো আমি ঠিক এইভাবে বানিয়ে রেখে দেব, তাহলে কি হবে, এটা একটু রেস্ট হয়ে যাবে। আর পরোটাটা যখন লাস্টে আমি আবার একবার বেলতে যাব তখন কিন্তু খুব সুন্দরভাবে বেলা হয়ে যাবে। যেহেতু পরোটাটা ময়দা দিয়ে বানানো, তাই ময়দা দিয়ে পরোটা কিংবা রুটি বেলতে গেলে কিন্তু একটু টান টান হয়ে যায়, সহজে কিন্তু বানানো যায় না। তাই প্রথম যে লেচিটা বানিয়েছিলাম সেইটাই আমি এখানে নিয়ে নিলাম। আর এর উপরেও শুকনো আটা দিয়ে একটা রুটি বেলে নেব, কিন্তু এবারে আমি বেশি পাতলা করব না, একটু ছোট রাখব। আর পরোটাটাও কিন্তু একটু মোটাই হবে, বেশি পাতলা করলে কিন্তু পরোটাটা ফুলবে না আর সেই খেতে কিন্তু সেরকম টেস্ট হবে না, ভাজার পর শক্ত হয়ে যেতে পারে। তো একটা পরোটা আমার রেডি। এখানে প্যানও আমার গরম করা ছিল, আমি প্যানে দিয়ে এক পিঠ গরম করে নিয়ে আরেক পিঠ পাল্টে দিয়েছি। এবার ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিয়ে এটাকে এপিট ওপিট করে ভেজে নেব। চাইলে পরোটাগুলো ঘি কিংবা বাটার দিয়েও ভাজতে পারো, অসুবিধা নেই। আমি এখানে খুবই সামান্য পরিমাণ তেল দিয়েই পরোটাগুলো ভেজে নিচ্ছি। ঠিক এইভাবে খুন্তি দিয়ে এক এক সাইড দাবিয়ে দাবিয়ে পরোটাগুলো আমি ভেজে নেব। আর এই পরোটা ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে, তা না হলে কিন্তু ভেতর থেকে কাঁচা থাকতে পারে। আর ঠিক গরম থাকা অবস্থায় এইভাবে করে নিতে হবে, তাহলে পরোটাগুলো করা যাবে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু একটু নরম হয়ে যাবে আর তখন ঠিক এই রকমভাবে করে নেওয়া যাবে না। তো দেখতেই পারছো সমস্ত পরোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। কি সফট হয়েছে কিন্তু, ভেতর থেকে একদম সফট, ওপর থেকে একটু ক্রিস্পি, পুরো পরোটাটাই যেন হাতের মুঠোয় চলে আসছে। রেসিপিটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।